ছত্তিশগড়ে একটা জলাধারের সামনে, মানে যেখানে অনেক জল জমিয়ে রাখা হয়, সেখানে একজন বাবু, তিনি একজন ফুড ইন্সপেক্টর, মোবাইলে সেলফি তুলছিলেন। তুলতে গিয়ে মোবাইলটা তার হাত থেকে ফোঁস করেই জলাধারে পড়ে যায়। তখন তিনি এ বাবা ছিছি, এত বড় মোবাইল চলে গেল রে, এই বলে বাড়ি চলে এলেন না। কি করলেন? ওই জলাধারের দায়িত্বে যিনি বা যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলে বন্দোবস্ত করলেন। পরের চার দিন ধরে একচল্লিশ লক্ষ লিটার জল ওখান থেকে বের করে দেওয়া হলো। কেউ কেউ বলছেন তেতাল্লিশ লক্ষ লিটার জল ওখান থেকে বের করে দেওয়া হলো, যাতে ওই বাবু মোবাইলটা আবার ফিরে পেতে পারেন। জানাজানি হওয়ার পর বিরাট ঝামেলা হয়েছে, প্রচুর সমালোচনা হচ্ছে স্বাভাবিকভাবেই, যে কি ব্যাপার, ওই জলে কত চাষির কত ক্ষেত সেচ হতে পারত, এই প্রখর গরমে অতখানি জল নষ্ট করা কি সাংঘাতিক খারাপ ব্যাপার হলো। তার চেয়ে বড় কথা, ওই জল জনগণের সম্পত্তি, তুমি তোমার মোবাইল পড়ে গেছে বলে বলতে পারো নাকি যে না ওই জলটাকে বের করে দাও। এই এই বাবুকে নিন্দে করা হয়েছে, এই বাবুকে সাসপেন্ড করা হয়েছে, এই বাবুকে জরিমানা করা হয়েছে তিপ্পান্ন হাজার টাকা না কত। কিন্তু সব কিছুর পর আমাদের মনে হবে যে এই কথাটা একটা লোকের মাথায় আসতে পারে যে আমার মোবাইলটা পড়ে গেছে বলে এই জলটা নষ্ট করা হবে। অন্য মানুষের প্রতি, অন্য মানুষের অধিকারের প্রতি, অন্য মানুষের মঙ্গলের প্রতি কতখানি ঔদাসীন্য, কতখানি নির্বিকারতা থাকলে, যা প্রায় নিষ্ঠুরতা বলা যায়, একটা লোকের মনে হতে পারে যে আমার স্বার্থ সিদ্ধ করার জন্য অন্য লোকের অধিকারকে এইভাবে ব্যাহত করা যায়। সভ্যতা কি, এই প্রশ্ন যদি কেউ করে, তাহলে তাকে অন্তত একটা সভ্যতা প্রধান সূত্র বলা যায় যে আমার ভালোর জন্য আমি যেন অন্য লোকের খারাপ না করি, আমার স্বার্থ সাধন করার জন্য আমি যেন অন্য লোকের অধিকারকে নষ্ট না করে ফেলি, এটাই সভ্যতা। তাহলে আমি কি করে একটা সভ্য সমাজে থেকে, একটা বেশ দায়িত্বপ্রাপ্ত জায়গায় থেকে এইরকম একটা সিদ্ধান্ত নিতে পারি যে ও মোবাইলটা পড়ে গেছে, তার জলগুলো নষ্ট করে দে। হ্যাঁ, ক লক্ষ লিটার জল নষ্ট হবে, হবে, ওদের ক্ষতি হবে, হবে, দেশের ক্ষতি হবে, হবে, আমার তো ভালো হবে। এই কথাটা আমি ভাবতে পারি কি করে, এটা হচ্ছে প্রশ্ন। কিন্তু আমরা যদি আর একবার ভেবে চিনতে নিজেদের দিকে তাকাই, আমাদের চারপাশে প্রবহমান সমাজ জীবনের দিকে তাকাই, তাহলে দেখবো আমরা কিন্তু এরকমই ভাবি। অনেক লোক লাইন দিয়ে আছে, আমি অনেক পরে এলাম, পরে এসে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আমি সামনে দাঁড়িয়ে গেলাম, কিংবা গুতোগুতি করে অন্যায় করে আমি সামনেটায় চলে গেলাম। তার মানে কি? তার মানে হচ্ছে যারা আমার আগে এসে লাইন দিয়েছেন তাদের সময়ের মর্যাদা আমি দিলাম না, তারা আগে এসেছেন ফলে আগে পাবেন, এই অধিকারটার মর্যাদা আমি দিলাম না। আমি বললাম আরে আমার সুবিধে করে নেবো, তাতে তোমার কিছু খারাপ হলে হবে? তা কি করে হয়? আমি উৎসব করছি, তাই আমি গাঁক গাঁক করে গান বাজাবো, কারণ আমার উৎসবটা সঙ্গীতময় হয়ে উঠবে, এই আমার আকাঙ্ক্ষা। তাতে অন্য লোক, অসুস্থ লোক, তার অসুবিধে হচ্ছে, হবে, পরীক্ষা দিচ্ছে তার অসুবিধে হচ্ছে, হবে, এমনি সাধারণ লোক বসে আছে, কোনো মনোযোগ দিতে পারছে না কোনো কিছুতে, কানের পাশে গাঁক গাঁক করে হবে। এটা তো আমাদের নিয়ম, এটা আমাদের সমাজের নিয়ম। আমরা বুঝে গেছি যে ও হ্যাঁ হ্যাঁ ও আজকে গান বাজাচ্ছে, কি করব, আমার কাজটা আজকে হবে না, হ্যাঁ ও লাইনে ঢুকে গেল, ও বোধহয় মস্তান বা ও হচ্ছে ওর চেনা, কি করা যাবে, চেপে যাও বাবা।
এই যে নির্বিকারতা, এটাকে হয়তো সাঁইত্রিশ দিয়ে গুণ করলে মোবাইল পড়ে গেলে ক লক্ষ লিটার জল বার করে দেওয়া হয়, বা পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে আমরা পাই কদিন আগে দিল্লির রাস্তায় একজন ষোলো বছরের কিশোরীকে কুড়ি বার ছুরি মেরে খুন করলো একজন যুবক প্রকাশ্য রাস্তায়। সিসিটিভিতে পুরো জিনিসটা ধরা পড়েছে, সেখানেই খুন বিভৎস, কিন্তু তার চেয়ে হয়তো বিভৎস পথচারীদের মুখ চোখ, তারা যাচ্ছে, তারা দেখে এরম করে মুখটা ফিরিয়ে চলে যাচ্ছে, নির্বিকার। একটা লোক খুন হচ্ছে, থামাতে যাচ্ছে না, চিৎকার করছে না, এই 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 কি হচ্ছে বলে উঠছে না। একটা লোকও পুলিশে খবর দেয়নি। ওই মৃতদেহ পড়েছিল পঁচিশ তিরিশ মিনিট, পুলিশ টহল দিতে এসে তাকে পেয়েছে। মেয়েটিকে যুবকটি কুড়ি বার ছুরি মেরেছে, তারপর পাথর দিয়ে তার মাথাটা থেতলে দিয়েছে, সেটা যথেষ্ট হয়নি বলে পাথর দিয়ে আবার একটু পরে এসে মাথাটা থেতলে দিয়েছে। সমস্ত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বা চলতে চলতে দেখেছে, কেউ অফিস চলে গেছে, কেউ হয়তো বাড়ি চলে গেছে, কেউ হয়তো মিষ্টি কিনতে যাচ্ছিল গেছে, কিন্তু কেউ একজন থামাতে গেছিল, কেউ থামাতে যায়নি বলাটা ঠিক হবে না, একজন থামাতে গেছিল, কিন্তু যে খুনি সে একবার এরকম ঝটকা মতো দিয়েছে, সে আবার ভয়ে চলে গেছে। একজন দিল্লির নারী কমিশনের সদস্য বলেছেন যে অন্তত যদি চারজন পাঁচজন মিলে চিৎকার করতো হয়তো মেয়েটা বেঁচে যেতে পারতো। বহু বছর আগে কোয়েম্বাটোরের একটা মোড়ে রবিবার সকালে এরকম একটা ঘটনা ঘটেছিল, চারজন মিলে পাথর দিয়ে থেতলে থেতলে একটা লোককে মেরেছিল, বাকিরা বাইকে করে গেছিল, বাস থেকে নেমে হেঁটে চলে গেছিল, কেউ কিচ্ছু বলেনি। এটাই বোধহয় সবচেয়ে বড় বিভৎসতা, যে এদের মুখে চোখে ও বাবা গো এটা কি হচ্ছে গো, এরকম কোনো একটা ভয়, এই পুরো জিনিসটার প্রতি একটা চূড়ান্ত বিরাগ এসব ফুটে উঠছে না। যেন পাশে পটল বিক্রি হচ্ছে, যেন পাশে একটা খেলনা বেহালা বিক্রি হচ্ছে, তারা দেখছে দেখে চলে যাচ্ছে। আমরা এমনিতে বলবো যে একটা লোক খুন হচ্ছে, তুমি পাশ দিয়ে চলে যাচ্ছ, প্রতিবর্ত ক্রিয়া, রিফ্লেক্স অ্যাকশনে তুমি এই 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 এরকম বলে উঠবে, কিন্তু বলে উঠছে না। একটা লোক বাইক থেকে পড়ে গেলে এই কি হলো বলে আমরা ছুটে যাই, কিন্তু এখানে যাচ্ছে না কেন? কেউ হয়তো বলবে প্রশাসনকে ভয় পায়, পুলিশে ছুলে আঠেরো ঘা, কিন্তু ভয়ে ব্যাপারটা আসবে। হ্যাঁ, অনেকে মিলে খাপ পঞ্চায়েত থেকে বলা হয়েছে ওকে নগ্ন করে ঘোরানো হবে, তার বাড়িতে আগুন দেওয়া হবে, আমি ভয়ে আপত্তি করতে গেলাম না। ষোলো জন মস্তান মিলে আগ্নেয়াস্ত্র নিয়ে অমুক লোককে খুন করলো, আমি ভয়ে বাধা দিতে গেলাম না। একটা লোক একটা লোককে খুন করছে, আমি যাচ্ছি, আমি কিচ্ছু বলবো না, আমি অন্তত পাশে গিয়ে মোবাইলে একটা পুলিশে খবর দেবো না। কেন এই জিনিস হচ্ছে? হয়তো ভেবে দেখলে দেখা যাবে বিরাট সামাজিক কারণের পেছনে নেই, আমরা এরকমই, আমরা সমাজের অন্য লোকের প্রতি এইরকম উদাসীন, এইরকম নির্বিকার, এইরকম বিমুখতা, বিতৃষ্ণা তাদের প্রতি আমাদের মধ্যে আছে। আমরা শুধুমাত্র নিজের ব্যাপারটা ছাড়া আর কিচ্ছু ভাবি না। ভাবি যখন টিভিতে খুব বিতর্ক হয় তখন আমরা উত্তেজিত হয়ে উঠি, এ ঠিক বলেছে, ও ভুল বলেছে, আমাদের অনেক মতামত থাকে।
যখন রাজনীতির নেতা নেত্রী এরা অন্যদের প্রতি অত্যন্ত অসচেতন ব্যবহার করেন, যখন তারা এমন সব কাণ্ড করেন যা দেখে আমাদের মনে হয় ছি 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 ছি, কী দায়িত্ব পেয়েছে, অন্য লোকের কথা এগুলো কিচ্ছু ভাবলো না, শুধু নিজের কথাটা ভাবলো, নিজের টাকার কথাটা ভাবলো, এতগুলো লোকের টাকা মেরে দিল, তখন আমরা উত্তেজিত হয়ে উঠি, বাসে ট্রামে গলা ফাটাই, চায়ের দোকানে গলা ফাটাই। কিন্তু তারপর নিজের মোবাইলটা যখন পড়ে যায় বা কেউ কাউকে ছুরি মারছে দেখলে বাবা কি দরকার, আমি একটা ছুরি খেয়ে যেতে পারি, আবার ডেটলের খরচা হবে মনে হয়, তখন হয়তো আমরা ঠিক সেই ব্যবহার করি। যখন সমালোচনা করি, যে ব্যবহারকে যাচ্ছে তাই বলি, যে ব্যবহারকে জঘন্যভাবে তিরস্কার করি, প্রকৃতপক্ষে ওই ব্যবহার কি তার দ্বিগুণ কি তার ত্রিগুণ ব্যবহার আমরা নিজেদের মধ্যে খুঁজে পাবো যদি আমরা আয়নার দিকে একবার একটু বড় বড় চোখ করে তাকাই।